তোকে জিনদের রাজ্যে নিয়ে গেছে। তোমার দাদি কেন কান্না করছে জানো? কারণ তোমার দাদি ভেবেছে তোমার মা তোমাকে আর আসতে দিবে না আমাদের মাঝে। আমার হাতে এটা কি দেখো তো? আরে এটা তো আমার তাবিজ, আমার হাতে বাঁধা ছিল, কিন্তু কখন যে পড়ে গিয়েছিল বুঝতে পারিনি। হুম, এটা তোর তাবিজ। এই তাবিজটা আমি সবসময় তোকে কেন পরে থাকতে বলতাম জানিস তো? যেন তোর মা বাবা আর তার কোনো পাঠানো জিন কখনো তোকে তাদের রাজ্যে নিয়ে যেতে না পারে। কিন্তু তাবিজটা তোর হাত থেকে খুলে পড়ার পর ওরা সুযোগটা পেয়েছে, তাই তোকে ঘুমের মধ্যে ওদের রাজ্যে নিয়ে গিয়েছিল। দাদার কথাগুলো শুনে বললাম, কিন্তু দাদা, উনি যদি সত্যি আমার মা হন তাহলে মায়ের কাছে আমাকে যেতে দাও না কেন? মা তো আমার কোনো ক্ষতি করবে না, তাই না? তখন দাদা বললেন, এই কথা বলিস না, তুই ছাড়া আমাদের আর কেউ নেই। আমি চাই না তোর মা তোকে তার কাছে নিয়ে যাক। তখন আমি দাদাকে বললাম, হুম, আমি তা বুঝতে পেরেছি। আচ্ছা দাদা, আমাকে একটা কথা বলো তো, খুব জানতে ইচ্ছে করছে। আমার বাবা মানুষ, মা জিন জাতি, মানে পরী। আচ্ছা, বাবার সাথে মায়ের পরিচয় হলো কি করে? বিয়েটাই বা কি করে হলো? তখন দাদা বলতে শুরু করলেন, আমি যখন নতুন নতুন কবিরাজি শিখি তখন আমার সাথে একজন জিনের পরিচয় হয়। সে জিনটা কে ছিল জানিস? তোর নানা ইব্রাহিম। তোর নানা কিন্তু যেমন তেমন জিন না, জিনেদের বাদশাহ। তোর নানার সাথে আমার ভালো বন্ধুত্ব হয়। এভাবে কেটে যায় কয়েকটা বছর। এদিকে তোর বাবা বড় হয় আর ইব্রাহিম জিনের মেয়েও। কিভাবে জানি তাদের মাঝে পরিচয় হয় ও একে অপরকে ভালোবেসে ফেলে। এই ভালোবাসার কথাটা যখন আমি ও তোর নানা জানতে পারলাম তখন রাগ করিনি, বুঝিয়েছি অনেকবার। বুঝিয়েছি মানুষের সাথে জিন জাতির ভালোবাসা বা বিয়ে হতে পারে না, এটা নিয়মের বাইরে। কিন্তু তারা আমাদের কথাগুলো শুনল না, বিয়ে করে ফেলল। বিয়ের দুই তিন বছর পর তোর জন্ম হলো। তুই যখন ছোট তখন তোর বাবা মারা যায় অসুস্থতায়। তারপর তোর মা তোকে তার সাথে নিয়ে যাবার অনেক চেষ্টা করেছে, কিন্তু আমি যেতে দিইনি। তোর মা এখন পরীদের রানী। তোর নানা মারা গেছে, তাই তোর মা চান তুই হবি জিনদের বাদশা। অবাক হয়ে দাদার মুখ থেকে পুরো ঘটনাটা শুনলাম। মনের অজান্তে মনটা খারাপ হয়ে গেল। জন্মের পর থেকে জানতাম আমার মা বাবা মারা গেছে। এখন যদিও মায়ের দেখা পেলাম, তবুও তার কাছে যেতে পারি না, কারণ আমি ছাড়া দাদা দাদির কেউ নেই। যাই হোক, দাদিকে শান্ত করে বললাম, কেঁদো না, আমি তো ফিরে এসেছি, তাই না? তোমরা কখনো এটা ভেবো না যে আমি তোমাদেরকে কখনো ছেড়ে চলে যাব। এই বলে রুমে চলে গেলাম। সেদিন রাতে আমার রুমে রহমান জিন আসে। উনি এসে সালাম দিয়ে বলে, আসসালামু আলাইকুম, আমাকে আপনার মা পাঠিয়েছেন, উনি বলেছে আপনাকে আমাদের রাজ্যে নিয়ে যেতে। রহমান জিনের কথা শুনে বললাম, কেন মা আমাকে ডেকেছে কেন? আপনি কি কিছু জানেন? তখন রহমান বললেন, না বাদশা, আমি এই বিষয়ে কিছু জানি না, আমি তো রানীর আদেশ মতো আসছি। চিন্তা করবেন না, সকাল হবার আগেই আপনাকে রেখে যাওয়া হবে। ওনার কথা শুনে বললাম, না, আমি আপনাদের রাজ্যে যাব না। মাকে গিয়ে বলবেন আমি ওখানে যাব না, আমি দাদা দাদির সাথে থাকবো যতদিন বেঁচে থাকবো। তখন রহমান জিন বলল, কিন্তু কোনো কিন্তু না, আপনি গিয়ে বলেন আমি আসতে রাজি হইনি। আমার কথা শুনে রহমান জিন চলে গেলেন। এর বেশ কিছুক্ষণ পর আমি ঘুমিয়ে গেলাম। ভেবেছিলাম ঘুমানোর পর কি হবে না হবে সব স্বাভাবিক হবে।
কিন্তু না, আমাকে ঘুমের মাঝে জিনদের রাজ্যে নিয়ে যাওয়া হয়। আমার ঘুম যখন ভেঙে যায় তখন আমি নিজেকে দেখি প্রাসাদে। আমি নিজেকে প্রাসাদে দেখে বুঝতে পারি মায়ের আদেশে আমাকে নিয়ে আসা হয়েছে। এদিকে আমি ঘুম থেকে উঠতেই একজন জিন এসে বলল, আপনি উঠেছেন? চলুন চলুন, রানীমা আপনারই অপেক্ষা করছেন। ওনার কথায় ওনার সাথে অন্য রুমে গিয়ে দেখলাম রানীমা মানে আমার মা বসে আছে। আমাকে দেখে মা আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরে কান্না ভরা চোখে বলল, বাবা আসছো? বলছিলাম না আমার কাছে আবার আসতে হবে। মায়ের কথা শুনে আমিও কান্না ভরা চোখে বললাম, মা এটা কিন্তু ঠিক হলো না, আমি না করার পরও আমাকে কেন নিয়ে আসা হলো? মা বললেন, বাবা এমনটা বলছো কেন? এটা তোমার রাজ্য, তোমার নানা ছিল জিনেদের বাদশা। বংশের নিয়ম অনুযায়ী তোমার নানা মারা যাওয়ার পর আমি এই জিন পরীদের রানী হই। এখন আমার পর তুমি হবা তোমার নানার মতো জিনের বাদশা। মায়ের মুখে কথাটা শুনে চমকে উঠে বললাম, না না মা, কি বলো এসব, আমি কোনো বাদশা হতে পারবো না। মা তুমি কেন বোঝো না, আমি শিশুকাল থেকে দাদা দাদির কাছে মানুষ হয়েছি। আমার মা বাবা দাদা দাদিকে মনে করছি, এখনো করি। আমাকে ছাড়া দাদা ও দাদি থাকতে পারে না, আমিও ওদের ছেড়ে থাকতে পারি না। তুমি দয়া করে আমাকে বাড়িতে রেখে আসো। মা বলল, কি আছে ওই বাড়িতে যা এই জিন রাজ্যে নেই? আমার দাদা দাদির ভালোবাসা নেই, মায়া মমতা নেই। মা আমি ওদের ছেড়ে থাকতে পারবো না, তুমি আমাকে রেখে আসো। বাবা বোঝার চেষ্টা করো। মা প্লিজ আমাকে জোর করো না। আচ্ছা ঠিক আছে। এ বলে মা একটা জিনকে আদেশ করায় সে জিনটা আমাকে বাড়িতে রেখে আসলেন। এদিকে আমি বাড়িতে ফেরার পর দাদা দাদি অনেক খুশি হলেন। আমিও দাদা দাদিকে সব খুলে বললাম। এভাবে চলতে থাকে দিন। মাঝে মধ্যে মা এসে আমার সাথে দেখা করত, কথা বলতো, কিন্তু আমার অনুমতি ছাড়া কখনো জোর করে নিয়ে যেত না জিনদের রাজ্যে। এভাবে কেটে যায় আরো কয়েকটা বছর। আমার দাদা দাদি তখন আরো বৃদ্ধ হয়ে যায়। একদিন দাদা ও দাদি আমাকে কাছে ডেকে বললেন, শোন, আমরা তো বৃদ্ধ হয়ে গেছি, শরীরটাও তেমন ভালো না, না জানি কবে কখন আল্লাহর ডাকে চলে যায়। আমরা মারা গেলে তুই তোর মায়ের কাছে চলে যাবি। দাদা দাদির মুখে কথাটা শুনে আমি বললাম, আরে না না, আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না, তোমাদের সাথেই থাকবো। আমার কথায় দাদি বললেন, আরে পাগল, আমরা মারা গেলে কি আমাদের সাথে তুই কবরে যাবি? আমরা বেঁচে থাকতে না গেলেও আমরা মারা যাবার পর যাবি। দাদা দাদির মুখে এরকম কথা শুনে মনের অজান্তেই চোখে পানি চলে আসলো। আমি দাদা দাদিকে বললাম, চুপ করো তো, সেটা তখন দেখা যাবে, এসব বাদ দাও। দাদা দাদির কথায় সেদিন পাত্তা না দিলেও পরিস্থিতি আর বাস্তবতা ঠিকই আমাকে তার আসল রূপ দেখিয়ে দিলেন তার কয়েক বছর পর। কয়েক বছর পর দাদা ও দাদি কয়েক মাসের ব্যবধানে দুজনেই মারা গেলেন। ওরা মারা যাওয়ায় আমি অনেক ভেঙে পড়েছিলাম। আমাকে ভেঙে পড়তে দেখে মা আমাকে আবারও জিনের রাজ্যে নিয়ে গেলেন। মা ছাড়া আমার তেমন কেউ ছিল না তখন। দাদা দাদি মারা যাবার আগে বলেছিল আমি যেন মায়ের কাছে চলে যাই। সেই সুবাদে জিন রাজ্যে চলতে থাকে আমার দিন। জিন রাজ্যে কয়েক বছর থাকার পর মা রাজ্যের সকল জিনপরীর উপস্থিতিতে আমাকে জিনের বাদশা হিসেবে ঘোষণা করলেন। মায়ের পাশাপাশি আমিও দায়িত্ব পালন করতে লাগলাম জিনের বাদশা হয়ে। জিনের বাদশা গল্পটি এখানেই শেষ।